Hello viewers, welcome to my YouTube channel. অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম নতুন এক ভিন্নধর্মী রেসিপি নিয়ে। এখন কাঁঠালের সিজনে সবাই এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। অনেকেই এটি অনেক নামে চিনে থাকে, কেউ বলে ভাড়ালি, কেউ মোচা। এটি কাঁঠালের ভেতরের ফেলে দেওয়া অংশ দিয়ে তৈরি করা হয়। এর জন্য আমরা কাঁঠালের ভেতরের অংশটি কুচি করে কেটে ভালোভাবে সিদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার একটি কড়াইতে সামান্য তেল দিয়ে এতে কয়েকটি শুকনো মরিচ দিয়ে ভালোভাবে তেলে নিতে হবে। এবার ওই প্যানে দিয়ে দেব কালো জিরে এবং রসুন কুচি। এগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এতে দিয়ে দেব কয়েকটি টুকরো করে নেওয়া পেঁয়াজি কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এতে দিয়ে দেব ব্লেন্ড করে রাখা কাঁঠালের ভেতরের অংশটি। এবার এটি এভাবে নেড়ে নেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার কিছুক্ষণ পর এতে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে দেব এতে। সব কিছু দিয়ে এটি মিনিট 10 ভালোভাবে ভেজে নিতে হবে।
এবার বাকি উপকরণগুলো রেডি করা যাক। এতে একটি সেদ্ধ ডিম এভাবে ভেঙে নেব এবং দুটো শুকনো লঙ্কা এভাবে কুচি করে নিয়ে এতে দিয়ে দেব। সব কিছু দিয়ে ভালোভাবে এটি নেড়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে এটি আরও মিনিট কয়েক ভেজে নেব। এটি কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত এভাবে নাড়তে থাকবো। ভালোভাবে ভাজা হয়ে গেলে এবারে এতে দিয়ে দেব সামান্য সরিষার তেল। এটি আঠালো ভাব হয়ে যাবে। নামানোর আগে এতে সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার কাঁঠালের ভাড়ালি ভর্তা। এটি তো আমার দারুণ লাগে। প্রতিবারে কাঁঠালের সিজনে এটি আমার একবার খাওয়া হয়। আপনাদেরও কেমন লেগেছে সেটি আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।